Hello friend, welcome to my channel Quiz Time. Quiz টাইমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। নিয়মিত আজকেও নিয়ে এসেছি আপনাদের জন্য মজাদার কুইজ। আজকের প্রথম কুইজ, পশ্চিমবঙ্গে কবে প্রথম রেল চালু হয়? আপনাদের কাছে চারটি অপশান রইল, 1800, 1841, 1854, 1820। আপনাদের কাছে 5 সেকেন্ড সময় রইল। উত্তরটি হলো 1854 সাল। আজকের 2 নম্বর কোশ্চেন, জমিদার সভার সভাপতি কে ছিলেন? আপনাদের কাছে চারটি অপশান রইল, প্রসন্ন কুমার ঠাকুর, রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর, রাজনারায়ণ বসু। আপনাদের কাছে 5 সেকেন্ড সময় রইল। উত্তরটি হলো রাধাকান্ত দেব। আজকের 3 নম্বর কোশ্চেন, গলগণ্ড রোগ হয় কোন ভিটামিনের অভাবে? আপনাদের কাছে চারটি অপশান রইল, আয়রন, আয়োডিন, ফসফরাস, ক্যালসিয়াম। উত্তরটি ভাবার জন্য আপনাদের কাছে 5 সেকেন্ড সময় রইল। উত্তরটি হলো আয়োডিনের অভাবে। আজকে 4 নম্বর কোশ্চেন, কোন আন্দোলনের সময় আমার সোনার বাংলা গানটি লেখা হয়? আপনাদের কাছে চারটি অপশান রইল, অসহযোগ আন্দোলন, স্বদেশী আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, না কোনোটিই নয়। আপনাদের কাছে 5 সেকেন্ড সময় রইল। উত্তরটি হলো স্বদেশী আন্দোলন। আজকের 5 নম্বর কোশ্চেন, নীল দর্পণ কার লেখা? আপনাদের কাছে চারটি অপশান রইল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, দীনবন্ধু মিত্র, সুভাষ মুখোপাধ্যায়। উত্তরটি ভাবার জন্য আপনাদের কাছে 5 সেকেন্ড সময় রইল। উত্তরটি হলো দীনবন্ধু মিত্র। আজকের শেষ কুইজ, বিশ্বের প্রথম কোন দেশ জিএসটি চালু করেন? আপনাদের কাছে চারটি অপশান রইল, চীন, আমেরিকা, ফ্রান্স, জাপান। উত্তরটি ভাবার জন্য আপনাদের কাছে 5 সেকেন্ড সময় রইল। আর অবশ্যই আপনারা উত্তরটি কমেন্ট করে যাবেন। উত্তরটি হলো ফ্রান্স। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।